माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
Hey guys, Assalamu-alaikum, welcome to new video. আজকে এমন একজন মানুষকে নিয়ে কথা বলবো, সে হলো শহর এবং গ্রামের চাচাতো ভাইদের ক্রাশ। পাগলামি সাগলামি করে ভাইরাল হইছে, আবার নিজের দাবি করে সিগমা গার্ল। আগে যাই না সিগমা কাকে বলে। হিরো আলম যেমন গানকে দর্শন করে, এই মেয়ে সিগমা নামটাকে ধর্ষণ করে দিছে। তোমরাই কমেন্ট করে বলে যাও এই মেয়ের সাথে সিগমা নাম যায় কিনা। মুখের এরকম অঙ্গভঙ্গি পনিস্টাররা বিশেষ মুহূর্তে করে। চেহারা যে ডক, মুখের যে অঙ্গভঙ্গি, এইসব দেখে বোঝা যায় শালি পাক্কা চুতমারানি। এইসব চুতমারানিকে কথা বলে কোনো লাভ নেই। আসুন ধলাবিলাইয়ের কিছু ভিডিও ক্লিপ দেখি।
গাইস, বুড়া বেটির ক্রাশ এখন আমার সাথে ভিডিও কলে। এটা হাই দিয়ে দাও। তোমাদের নেতা বিদেশে, আমি কিছু কই নাই।
নেক্সট।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে।
যেভাবে পাগলামি সাগলামি শুরু করছে, কিছুদিন অপেক্ষা করেন, আপনারা এর লিঙ্ক দেখতে পারবেন একশো পার্সেন্ট শিওর। কারণ টিকটকে যেসব মেয়েরা ভাইরাল হয় তাদের লিঙ্ক দুই দিন আগে আর পরে পাওয়া যায়। তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।